তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলেই জানো যে NEET 2025 আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রাউন্ড 2 কাউন্সিলিং সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি কিন্তু আজকে বিকাল 4টার পরে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনের পোর্টালটাও কিন্তু অফ হয়ে গেছে রাউন্ড 2 এর। অ্যান্ড আজ সকালে কিন্তু আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে কিন্তু রাউন্ড 2 এর কাউন্সিলিং শিডিউল নিয়ে ডিসকাস করেছি, তার পাশাপাশি কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে ডিসকাস করেছি। অ্যান্ড শেষে আরেকটা কথা বলেছিলাম যে কাট অফ নিয়ে, যে কাট অফ নিয়ে কিন্তু তোমাদেরকে একটা সেপারেট ভিডিও দেবো, যেখানে কিন্তু টোটাল ডিসকাস করে অ্যানালাইসিস করে তোমাদের সামনে দেখিয়ে তবে একটা তোমাদের একটা ফুল ডিটেলস ভিডিও দেবো। তো আজকের এই ভিডিওতে আমরা রাউন্ড 2 এতে কেমন কাট অফ যেতে পারে সেটা নিয়ে ডিটেলসে ডিসকাস করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ যদি সম্পূর্ণ ভিডিওটা তোমরা না দেখো, টোটাল কী কী ডিসকাস করছি এই এই পয়েন্টগুলো যদি তোমরা না দেখো, তাহলে কিন্তু তোমাদের মধ্যে কাউন্সিলিং মানে রাউন্ড 2 এর যে কাট অফ সেটা নিয়ে কিন্তু একটা ধারণা, সুস্পষ্ট ধারণা তৈরি হবে না। তাই আশা করি অ্যান্ড রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমাদের রাউন্ড 2-তে কেমন কাট অফ যেতে পারে এটা তোমরা নিজের একটা ধারণা করে নিতে পারবে। তো চলো আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে ডিটেলসে ডিসকাস করব। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য, তাই একটু স্কিপ করো না। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যাও। তো চলো শুরু করি। তো দেখো NEET 2025 West Bengal round 2 expected cut off, এটা কিন্তু সবার মনের মধ্যে এখন খুব সবথেকে একটা বড় কোশ্চেন যে রাউন্ড 2-তে কাট অফটা হাই যাবে নাকি লো যাবে। তো এক্সপেক্টেড কাট অফ কেমন যেতে পারে এটা আর কি তোমরা অনেকেই রিকোয়ারমেন্ট আছে যে রাউন্ড 2-তে কেমন কাট অফ যাবে। তো সেটা নিয়ে আমরা প্রত্যেকটা ক্যাটাগরি ডিটেলসে ডিসকাস করব। তো ফার্স্টেই যেটা হচ্ছে যে রাউন্ড 2 যে কাট অফটা হয়, ঠিক আছে, এই round 2 cut off depending point, কোন কোন পয়েন্টের উপরে কাট অফটা ডিপেন্ড করে। তো দেখো এখানে আমি তোমাদের সামনে তিনটে পয়েন্ট রেখেছি, যে তিনটে পয়েন্টের উপরে কিন্তু রাউন্ড 2 এর কাট অফটা সব থেকে বেশি ডিপেন্ড করে। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে ভ্যাকান্ট সিট, রাউন্ড 2-তে কতটা ভ্যাকান্ট সিট থাকছে সেটা। দুই নম্বর হচ্ছে যে upgrade in all India quota, উপরের দিকে অনেক স্টুডেন্ট থাকে যারা কলকাতার মেডিকেল কলেজগুলো পেয়ে থাকে, ঠিক আছে। তো সেই অনেক স্টুডেন্ট হয় কি যারা যদি রাউন্ড 2-তে যদি এইমস পেয়ে যায় তাহলে কিন্তু তারা অনেকে চলে যায়। তো সেই স্টুডেন্টের সংখ্যা কতটা, কতজন স্টুডেন্ট আর কি অল ইন্ডিয়া কোটার থ্রুতে এইমসের একটা সিট পেয়ে গেলে এইমসে চলে যায়, আপগ্রেড হয়ে যায়, সেই সংখ্যাটা কতটা এটা ডিপেন্ড করে। আরেকটা হচ্ছে যে ফ্রেশ রেজিস্টার্ড ক্যান্ডিডেট, কতজন স্টুডেন্ট ফ্রেশ রেজিস্ট্রেশন করছে, এই তিনটে পয়েন্টের উপর কিন্তু মারাত্মক আর কি ডিপেন্ড করে। তো আজকে আমরা সেই পয়েন্টগুলোর উপর একটু ছোটোখাটো ডিসকাস করি। তো দেখো ভ্যাকান্ট সিট কতগুলো থাকে, এইটা আমাদের রাউন্ড 2 এর সিট ম্যাট্রিক্স। যতক্ষণ না পাবলিশ হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এটা এক্স্যাক্ট বলতে পারবো না যে এতগুলো ভ্যাকান্ট সিট আছে। তারপরে যদি আমি তোমাদেরকে 2024 রাউন্ড 2 এর যে সিট ম্যাট্রিক্স ছিল সেখানে ভ্যাকান্ট সিটটা যদি আমরা ক্যাটাগরি ওয়াইজ একটু তুলে ধরি, তো সেখানে কিন্তু ইউআর ক্যাটাগরির জন্য কিন্তু 28টা ভ্যাকান্ট সিট ছিল ফর রাউন্ড 2। যদি আমরা ওবিসি এ ধরি, ওবিসি এ জাস্ট এ লিখে আমি চিহ্নিত করলাম, ওবিসি এ এর ক্ষেত্রে কিন্তু কোনো ভ্যাকান্ট সিট ছিল না। ওবিসি বি এর ক্ষেত্রে কিন্তু মাত্র দুটো ভ্যাকান্ট সিট ছিল। আর যদি আমরা ইডব্লিউএস এর কথা বলি, তো ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু সেখানে একটা ভ্যাকান্ট সিট ছিল। এসসি এর জন্য কিন্তু সেখানে ছিল 11টা ভ্যাকান্ট সিট, আর এসটি এর জন্য কিন্তু ছিল 4টে ভ্যাকান্ট সিট। তো এটাই হচ্ছে যে NEET 2024 round 2 এর ভ্যাকান্ট সিট। তো আমরা আশা করি যে এবছর কিন্তু এরকম একটা থাকতে পারে ভ্যাকান্ট সিট। এবার আরেকটা কথা, যেটা একটা আর কি সকলের মধ্যে এখন চলছে যে সিট ম্যাট্রিক্স 400 সিট ইনক্রিজ হতে পারে, এই যে ব্যাপারটা দেখো সিট ইনক্রিজ হওয়ার চান্সেস কিন্তু আছে, অনেকটা আছে, 80% চান্সেস আছে যে সিট ইনক্রিজ হওয়ার, বাট সেটা রাউন্ড টুতেই হবে এটার কিন্তু কোনো চান্সেস এখন আমরা দেখতে পাচ্ছি না, তাই এটার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো আমি আপাতত এই যে সিট ম্যাট্রিক্স আমরা আগের বছর যেটা নর্মাল যেটা ছিল আর কি ভ্যাকান্সি, সেটার উপর ডিপেন্ড করেই আর কি একটা কাট আপ তোমাদেরকে অ্যানালাইসিস করে আজকে বলবো। তারপরে যদি সিট ম্যাট্রিক্সে যদি কোনো সিট ইনক্রিজ হয় সেক্ষেত্রে কাট আপ কেমন দাঁড়াতে পারে সেটা আমরা পরে ডিসকাস করবো। আপাতত এখনও আমাদের হাতে সেরকম কোনো নোটিশ নেই বা সেরকম কোনো প্রুফ নেই যে সিট ইনক্রিজ হয়ে গেছে বা এতটা সিট ইনক্রিজ হচ্ছেই, সেজন্য আমরা বলতে পারছি না ওই সিট ইনক্রিজের ধরে কাট আপটা কেমন যেতে পারে, সেটা আমরা যদি সিট ইনক্রিজ হয় সেক্ষেত্রে তখন ডিসকাস করে নেব। এরপরে যেটা হচ্ছে যে upgrade in all India quota, কতজন স্টুডেন্ট আপগ্রেড করতে পারে এই তথ্যটাও কিন্তু এখনও পর্যন্ত আমাদের হাতে নেই। তারপরে কিন্তু আমরা মোস্ট প্রবাবলি 10 থেকে 20 জন স্টুডেন্টকে ধরতে পারি, ঠিক আছে, তার বেশি ধরাটা হয়তো আমাদের পক্ষে কখনোই ঠিক হবে না, ঠিক আছে। আর এটা ধরেই কিন্তু এই সিট ম্যাট্রিক্সটা, ঠিক আছে, এই ব্যাপারটা আমি বোঝাতে পারলাম। এরপরে যেটা মেইন পয়েন্ট সেটা হচ্ছে যে ফ্রেশ রেজিস্টার্ড ক্যান্ডিডেট, কতজন স্টুডেন্ট রাউন্ড টুতে ফ্রেশ রেজিস্ট্রেশন করছে এইটাও কিন্তু আমরা এখনও পর্যন্ত জানি। তাই অলমোস্ট একটা আমরা ওভারঅল প্রিভিয়াস ইয়ারের যে ট্রেন্ড সেটা দেখে আর কি আমরা বুঝতে পারছি যে এরকম একটা সিটের ভ্যাকান্ট সিটের একটা প্রবাবিলিটি থাকতে পারে। তো সেটার উপরে বেস করে কাট আপটা কেমন যেতে পারে। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই যে NEET 2024 round 1 and round 2 এর কাট আপটা কেমন গেছিলো। তো তোমরা একটু দেখে নাও। দেখো ইউআর ক্যাটাগরিতে রাউন্ড ওয়ানে কাট আপ গেছিলো 39,522, ওবিসি এর ক্ষেত্রে গেছিলো 43,615। তারপরে দেখো যদি আমরা ওবিসি বি এর ক্ষেত্রে দেখি সেক্ষেত্রে দেখো 48,433 গেছিলো, ইডব্লিউএস এর ক্ষেত্রে 1,00,592, এসসি এর ক্ষেত্রে 1,54,275, এসটি এর ক্ষেত্রে 6,12,964। এটা রাউন্ড ওয়ানের কাট অফ। এবার দেখো রাউন্ড টুতে যেটা ফ্রেশ অ্যালোটেড হয়েছিল, ফ্রেশ অ্যালোটেডের যে কাট অফ র্যাঙ্ক সেটা দেখো ফার্স্টে গেছিলো কত রাউন্ড ওয়ানে 39,522, দেখো রাউন্ড টুতে সেটা এসে দাঁড়িয়েছে 30,730। এবার দেখো ওবিসি এর ক্ষেত্রে সেটা 42,078, ওবিসি বি এর ক্ষেত্রে সেটা 47,855, ইডব্লিউএস এর ক্ষেত্রে সেটা দেখো 85,033, এসসি এর ক্ষেত্রে সেটা দেখো 1,29,099 অ্যান্ড এসটি এর ক্ষেত্রে সেটা দেখো 4,27,660। এটাই হচ্ছে যে রাউন্ড ওয়ান অ্যান্ড রাউন্ড টু এর কাট অফ, ঠিক আছে। তো এইখানে স্কোরটা দেখো রাউন্ড ওয়ানে ইউআর এর কাট অফ মানে ক্যাটাগরি মানে কাট অফ স্কোর গেছিলো 636, রাউন্ড টুতে সেটা দেখো 645, কতটা আর কি ইনক্রিজ করেছে দেখো +9। তো এরকমই হয়। এটা কিন্তু ফ্রেশ অ্যালোটেডের যে কাট আপ সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ওভারঅল কাট আপটা কিন্তু রাউন্ড ওয়ান রাউন্ড টু একদম পুরো 100% কিন্তু সেম ছিল। তো এই বছর কেমন কাট আপ যেতে পারে এটা আমাদের সকলের মনে এখন সব থেকে বড় কোশ্চেন। তো চলো এবছর NEET 2025 আমাদের ওয়েস্ট বেঙ্গলে রাউন্ড ওয়ানে কেমন কাট আপ গেছে এটা আমরা একটু দেখে নিই। তো রাউন্ড ওয়ানে দেখো ইউআর ক্যাটাগরি কাট আপ গেছে 41,522, স্কোর 510। ওবিসি এর ক্ষেত্রে দেখো 48,942, স্কোর দেখো 503। ওবিসি বি এর ক্ষেত্রে দেখো all India rank cut off গেছে 45,712, স্কোর দেখো 506। ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে দেখো সেটা 1,09,683, স্কোর গেছে কত, cut off score 458। SC ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে অল ইন্ডিয়া র্যাঙ্ক গেছে কাট অফ র্যাঙ্ক 1,61,258 অ্যান্ড স্কোর দেখো 427। এরপরে লাস্টে যেটা আছে এসটি ক্যাটাগরি। তো এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কেমন কাট অফ গেছে, কাট অফ র্যাঙ্ক হচ্ছে 5,86,593, স্কোরটা দেখো 254। এটা হচ্ছে আমাদের NEET 2025 round ওয়ানের কাট অফ। তো রাউন্ড টুতে এক্সপেক্টেড কাট অফ কেমন যেতে পারে সেটা আমরা তোমাদের সামনে একটু তুলে ধরি। তো দেখো যেটা আমাদের অ্যানালাইসিসের উপর আমরা প্রিভিয়াস ইয়ারের কাট অফ সবগুলো দেখে অ্যানালাইসিসের উপর বেস করে যে কাট অফটা আমরা তোমাদের সামনে রেখেছি। তো West Bengal NEET 2025 round 2 expected cut off দেখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক যেতে পারে ধরে রাখো 41,000 থেকে 41,700 র্যাঙ্ক পর্যন্ত এর মধ্যে কিন্তু কাট অফটা থাকবে। ওভারঅল কাট অফ বলছি আমি এটা, ঠিক আছে। অবভিয়াসলি এটা কিন্তু ওভারঅল কাট অফ, not হচ্ছে যে ফ্রেশ অ্যালোটেড ক্যান্ডিডেটদের কাট অফ নয়। ফ্রেশ অ্যালোটেড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস, সরি প্লাস মাইনাস নয়, -5K ধরো, ঠিক আছে। প্রত্যেকটা ক্যাটাগরি -5K ধরো, সেটা ফ্রেশ অ্যালোটেড ক্যান্ডিডেটদের কিন্তু কাট অফ যাবে। বাট ওভারঅল কাট অফটা কিন্তু এই যে কাট অফটা বলছি এটা আমি কিন্তু ওভারঅল কাট অফটা তোমাদের সামনে তুলে ধরছি রাউন্ড টু এর। তো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে যাতে 41,000 থেকে 41,700 র্যাঙ্কের ভিতরে কিন্তু কাট অফটা দাঁড়াতে পারে অ্যান্ড স্কোর যদি বলি 510 থেকে 511। ওবিসি এর ক্ষেত্রে 48,500 থেকে 49,200 এই র্যাঙ্কের ভিতরে দাঁড়াতে পারে, স্কোর যদি বলি 502 থেকে 504। ওবিসি বি এর ক্ষেত্রে যদি বলি তাহলে 45,000 থেকে 45,600 র্যাঙ্কের ভিতরে দাঁড়াতে পারে, স্কোর হচ্ছে 503 থেকে 505। ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 1,07,000 থেকে 1,08,000-এর মধ্যে দাঁড়াতে পারে আর স্কোর হচ্ছে 455, অর্থাৎ 455 থেকে 458 স্কোরের মধ্যে। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে 1,60,000 থেকে 1,62,600 এর মধ্যে দাঁড়াতে পারে আর স্কোর হচ্ছে 425 থেকে 427। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে 5,85,000 থেকে 5,87,000-এর মধ্যে দাঁড়াতে পারে, স্কোর যদি বলি 250 থেকে 255। তো এটাই হচ্ছে যে NEET 2025 আমাদের রাউন্ড টু এর এক্সপেক্টেড কাট অফ। অলমোস্ট এটা ধরে রাখো যে 90 to 95% কিন্তু চান্সেস আছে রাউন্ড টুতে কাট আপটা ঠিক এরকমই যেতে চলেছে। আমাদের প্রেডিকশন তোমরা আগেও দেখেছো যে আমরা সবগুলো সাইট একদম পুরো ডিটেলসে অ্যানালাইসিস করে তারপর রাখি। রাউন্ড ওয়ানে কাট অফ যেটা expected cut off and round ওয়ানে এক্স্যাক্ট কাট অফ যেটা গেছে ফাইনাল কাট অফ, তোমরা মিলিয়ে দেখে নিয়েছো। তোমাদের সামনে সেটা আমরা তুলে ধরেছি যে কেমন গেছে। তাই আশা করি এই যে কাট অফটা দিয়েছি এটা অলমোস্ট 90 to 95% আমরা বলছি যে কাট অফটা এরকমই কিন্তু যেতে চলেছে। তো রাউন্ড টুতে কেমন কাট অফ যাবে আশা করি এই ভিডিওটা দেখার পরে আর তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না। আশা করি অনেকগুলো পয়েন্ট নিয়ে তোমাদের সামনে ডিসকাসও করেছি, সবটা কিন্তু ভেঙে ভেঙে ডিসকাস করেছি। তো আশা করি যে তিনটে পয়েন্টের কথা বলেছি এখানে, এই তিনটে পয়েন্ট কতটা ইম্পর্টেন্ট সেটাও তোমরা বুঝতে পেরেছো। তো যদি আজকের আমাদের এই ডিসকাশনটা, সম্পূর্ণ ডিসকাশনটা তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড আমাদের চ্যানেলের সাথে কিন্তু তোমরা অবশ্যই জুড়ে থাকো, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। নেক্সট আমরা সেমি গভর্নমেন্টে কেমন কাট আপ যেতে পারে রাউন্ড টুতে সেটা নিয়ে ডিটেলসে ডিসকাস করবো।